কবি রানী কবিতাটি নিয়ে আজকে সম্পূর্ণ একটি আলোচনা এবং অবশ্যই আপনাদের জন্য রয়েছে কবিতাটির সম্পূর্ণ আবৃত্তি। ভিডিওটি আশা করি সকলের ভালো লাগবে। দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের এই বিশেষ পর্বটি, কবি রানী, কাজী নজরুল ইসলামের লেখা। কবি রানী কবিতাটি দোলনচাঁপা কাব্যগ্রন্থের অন্তর্গত। এটা কিন্তু আমাদের অবশ্যই মনে রাখতে হবে, দোলনচাঁপা অত্যন্ত জনপ্রিয় এবং বিখ্যাত একটি কাব্যগ্রন্থ কাজী নজরুল ইসলামের। এটি কিন্তু দ্বিতীয় কাব্যগ্রন্থ। আমাদের নজরুল সম্পর্কে বিভিন্ন যে প্রশ্নগুলো আসে তার রচনা সম্পর্কে, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই কাব্যগ্রন্থের প্রত্যেকটি কবিতা প্রেসিডেন্সি জেলে বন্দি দশায় তিনি রচনা করেছিলেন। সেই প্রেসিডেন্সি জেলে বসে যে কবিতাগুলো লিখেছিলেন তার থেকে 19টি কবিতা নিয়ে দোলনচাঁপা কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়েছিল। এবং এই যে প্রকাশিত হয়েছে তারও কিন্তু ইতিহাস রয়েছে। সে এক অভিনব কায়দায় এবং অভিনব উদ্যোগে, পবিত্র গঙ্গোপাধ্যায়ের অভিনব উদ্যোগে এবং প্রচেষ্টায় কাব্যগ্রন্থের কবিতাগুলো সংগৃহীত হয় এবং প্রকাশিত হয়। ফলে এই কবি রানী কবিতাটি যে কাব্যগ্রন্থ থেকে, অর্থাৎ দোলনচাঁপা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, তার একটি বিশেষ কিন্তু উল্লেখযোগ্য একটা ইতিহাস রয়েছে। আশা করি কবিতাটির আবৃত্তিও আপনাদের সকলের ভালো লাগবে। দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। সাবস্ক্রাইব করুন মনের মতো ক্লাসরুম চ্যানেলটি।
তুমি আমায় ভালোবাসো, তাই তো আমি কবি। আমার এ রূপ সে যে তোমার ভালোবাসার ছবি। আপন জেনে হাত বাড়ালো আকাশ বাতাস প্রভাত আলো, বিদায় বেলায় সন্ধ্যা তারা পুবের অরুণ রবি। তুমি ভালোবাসো বলে ভালোবাসে সবই। আমার আমি লুকিয়েছিল তোমার ভালোবাসায়, আমার আশা বাইরে এলো তোমার হঠাৎ আশায়। তুমি আমার মাঝে আসি, অসিতে মোর বাজাও বাঁশি, আমার পূজার যা আয়োজন তোমার প্রাণের হবে। আমার বাণী জয়মাল্য রানী তোমার সবই। তুমি আমায় ভালোবাসো, তাই তো আমি কবি। আমার এ রূপ সে যে তোমার ভালোবাসার ছবি।